পুকুরে তো পাট ভিজেছে, পাটগুলা যাই একটু দেখে আসি তো কিরকম। পাটগুলা না দেখলে হচ্ছে না মানুষের অত্যাচারে। পাট লাগাইলাম বিঘাকে বিঘা, কিন্তু পাটের ফলনটা ভালো হলো না। মানুষ যে কোন বালের সার ব্যবহার করে তাদের ফলন এত ভালো, কিন্তু আমার পাটের ধন ওই কোন বাঞ্চ ছোলাগুলা ফেলা গেল এখান থেকে। হ্যাঁ, মানুষের জ্বালায় তো দেখতেছি একটা জিনিস রাইতেও তো দেখতেছি শান্তি পাওয়া গেল না। এত পরিশ্রম কি আর করা যায় এই বয়সে? সারাদিনে যে পরিশ্রম হলো, বা খায় আসি যা।
কোন জায়গায় খাচ্ছিস? টাকা তো কই, টাকা দে।
আরে বিকালে টাকা নিয়ে নিও।
তোরা খালি বাকি খা।
আর এক গ্লাস দাও তো।
নে
বিশ টাকার মাল দে।
নে বিশ টাকা মাল। যেভাবে ধমকটা দিলি মনে হয় মার্ডার করবি। নে বিড়ি খা, নেশা লাগবে নে।
মালে ট্যাবলেট দিয়েছে তো আবার?
না না, এক নম্বর মাল। শালা বুঝতে পারলে কি করে ট্যাবলেট মেশানো মাল।
ছেলে দুটা কে ছিল রে তোর এখানে?
আমি তো চিনি না রে।
একটা ঘেলগেটুর ছেলে আর একটা নান্টুর ছেলে। এর পরের বার যদি দুটাকে ধরতে পারি না, দুইটারই যদি বান্টু আমি না ছিঁড়ছি, ওই হিসাবে আমার ছেলেটা ঠিকঠাকই আছে।
তোর ছেলে তো কলেজে পড়তেছে না, ভালো স্টুডেন্ট।
আমার ছেলে সংস্কৃতে অনার্স।
সংস্কৃত অনার্স তো প্রথম শুনলাম আমি। বালের ছেলে বাল, বাইক নিয়ে ভু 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 করে বেড়ায় বাল, খালি সবসময় রিলস বানায়।
এই কি বলি রে তুই?
না ওই আর কি, ভালো তোর ছেলে, ওইটাই ভাবলাম।